radhe radhe, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছো তাদের সকলের জন্য ভগবানের কাছে প্রার্থনা করব তারা সকলের দিনটা যেন খুব ভালো কাটে। তো সংসার সামলেও গোপাল সেবা কি করে করি তারই এক ছোট্ট ভিডিও তোমাদের সকলের সঙ্গে শেয়ার করছি। স্নান করে চলে এলাম এবার গোপু সোনাদের ঘুম থেকে তুলতে। তো দেখো গোপু সোনারাও আমাদের সঙ্গে এই এসিতেই ঘুমায়। আর আমার ঘরে আগে একটাই গোপু ছিল, আর এখন দুটো গপু এসছে। তো বড় গপুর জন্য তো এখনও বিছানা আমার করা হয়নি, তার জন্য বড় গপু আর ছোট গপু দুজনকেই আমি আমার বেডরুমে এসিতেই একটা টেবিলের মধ্যে পেতে ঘুম পাড়াই। তো দেখতেই পাচ্ছ তাদেরকে ঘুম থেকে তুলে নিয়েছি। আর সারা রাত যেহেতু আমার দুই ছেলে জল খায়নি, তাই এখানে তাদেরকে জল খাইয়ে দিচ্ছি। আজ যেহেতু শনিবার, তার জন্যই কিন্তু এইভাবে রুটিনটা, কারণ শনিবারে ছেলে বাড়িতে থাকে, তাই রান্নাঘরে ঢুকলে একবার বেরাতে অনেকটাই সময় লেগে যায়। জলখাবার তৈরি করে ছেলেকে দেওয়া, গুছানো করতে করতে হয়ে ওঠে না। আর এখানে গোপুসোনাদেরকেও স্নান করিয়ে তাদের সেবা দিতে দিতে অনেকটা সময় চলে যায়। তাই দুদিক সামলাতে হবে যেহেতু, তাই দুদিকেই ভাগে ভাগে পুজো দিচ্ছি একটু, সংসারও সামলাচ্ছি একটু। এখানে গোপুসোনাদেরকে ঘুম থেকে তুলে চলে এলাম বাসি বিছানাটা তুলতে, কারণ বাসি বিছানাটা না তুললে একটু চা নিয়ে বেশ আরাম করে বিছানায় বসে বসে খাবো আর একটু ফোন ঘাঁটবো, তার জন্যে কিন্তু বিছানাটা আগে ঝেড়ে নিচ্ছি। তো সংসারে সারাদিন কুটিনাটি অনেক কাজ থাকে, সব ভিডিওতেই যদি তুলে নিতে পারি তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়। তো যতটুকুনি আমি ক্যামেরাতে তুলছি তোমাদের সকলের সঙ্গে ততটাই শেয়ার করছি। এইখানে আমার বাসি বিছানা তুলে নিচ্ছি, তুলে এবার আমি আমার গোপু সোনাদেরকেও খাবারের আয়োজন করতে হবে। এখানে আমার গোপু সোনারা জল খেয়ে বসেছিল এতক্ষণ ধরে। তো দুধটা অ্যাকচুয়ালি আমি গরম করেছি, ঠান্ডা না হলে তো দেওয়া যায় না, তার জন্য ঠান্ডা করার জন্য আমি একটু ওয়েট করছিলাম, তাই বাসি বিছানাটা ঝাড়তে চলে গেছি। তো যাই হোক, বাসি বিছানাও ঝাড়া হয়ে গেছে, আর এইদিকে আমার গোপু সোনাদের দুধটাও ঠান্ডা হয়ে গেছে, তাই দুধের মধ্যে একটু কেলক্স দিয়ে দিয়েছি, দিয়ে সকালবেলার সেবা গোপাল সোনাদেরকে এই দিচ্ছি। তো প্রত্যেক দিনই একই জিনিস দিই তা না, ঘুরিয়ে ফিরিয়ে যখন যেটা থাকে তখন সেটাই দিই। তো সকালবেলা চেষ্টা করি গোপু সোনাদেরকে একটু দুধ দেওয়ার, কোনো দিন হয়ে ওঠে না তাই দেওয়া হয় না, আর যেদিন হয় সেদিন এটাই দিই। আর একই জিনিস সবার খেতে ভালো লাগে না, তেমনি আমার গোপুসোনারও একই জিনিস খেতে ভালো লাগে না। তো যাই হোক, সকালবেলা গোপুসোনার ব্রেকফাস্ট কমপ্লিট। এবার চলে এলাম আমি আমার জন্য, আর মাসি আসবে তার জন্য চা করতে। তো দেখো এখানে আমি চা করছি। তো সবাই বলে যে সকালবেলা উঠে র চাটা খেতে ভালো লাগে, কিন্তু আমি না র চাটা একদম খেতে ভালো লাগে না। মাঝে সাঝে একটু লেবু চা যদি হয় তাহলে খাই। যাই হোক, এখানে দুধ চাটা করে নিয়েছি আর আমি আর মাসিও চাটা খেয়ে নিলাম। খেয়ে এখানে দেখতেই পাচ্ছ দুপুরবেলা রান্নার জন্য এখানে চাল ভিজিয়ে নিয়েছি। আর চালের জলটা কিন্তু আমি ফেলছি না, একটা বাটিতে রাখছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই চালের জলটা নিয়ে আমি আমার গাছে দেব, কারণ চালের জল গাছে দিলে গাছ খুব তাড়াতাড়ি বাড়ে, যার জন্যই একটু একটু করে জল দিই। এই গাছগুলোতে কিন্তু বিশেষ একটা জল লাগে না, খুব সামান্য জলেই হয়। কিন্তু যা প্রচণ্ড গরম পড়েছে, পাতাগুলো যেন কেমন হয়ে যায়, যার জন্য কিন্তু আমি একবার নয় দুবার তিনবার করে বারবার যখনই মনে হয় তখনই কিন্তু জল হাতে ধরে ধরে ছিটিয়ে ছিটিয়ে জল দিই। তো দেখতেই পাচ্ছ এইখানে টবগুলোতে জল দিয়েছি, আর সিঁড়ির মধ্যে কিছু টব আছে সেগুলোতে দেওয়া হয়নি, সেটা পরে দেব। এখানে আমি রান্না করতে চলে এসেছি। তো এখানে রান্না একটা বসিয়ে দিয়েছি অলরেডি, কারণ আমার হাজব্যান্ড অফিস যাবে। আর এইখানে দেখো এক গাদা আম নিয়ে চলে এসে, তো মাসি তরকারি কাটার পরে আমি বললাম যে আমগুলোকেও তুমি একটু কেটে নাও, তাহলে একটু আচার করা যাবে। তো আজকে একটু ভালো কড়া রোদ উঠেছে, বুঝতেই পারছো প্রচণ্ড গরম, তাই মাসিকে বললাম যে তুমি আমগুলো কেটে দিয়ে যাও, আমি এটা দিয়ে আচারের জন্য রোদে দিয়ে দেবো। তো এইখানে মাসি আম কাটছে আর আমি মাসির সাথে গল্প করে করে আমার রান্নাটাও সেরে নিচ্ছি। কী বলো তো, রান্না করতে অনেকটাই সময় লেগে যায় আর কাজও অনেকটাই এগাতে থাকে, মানে ঘুরিয়ে ফিরিয়ে সব কাজই অল্প স্বল্প করে করি। আর এখানে তোমরা জানো আমার বাড়িতে একটা ছোট্ট ক্যান্ডি সোনা আছে, তো ক্যান্ডি সোনারও খাবারটা মেখে রেখে আমি চলে এলাম ছাদে, আমগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে ছাদে দিতে, কারণ ক্যান্ডির খাবারটাও খাওয়াতে হবে। এত গরমে ক্যান্ডি গরম খাবার খেতে পারবে না, তাই ক্যান্ডির খাবারটাও আমি ঠান্ডা করার জন্য রেখে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ এত রোদ, বাইরে তাকানো যাচ্ছে না, মানে তাকালে চোখে লাগছে প্রচণ্ড, আর দাঁড়ানোও যাচ্ছে না। তাই আমটা রোদে দিয়ে আমি চট করে নিচে চলে এসেছি। আর এইখানে দেখো আমি আর আমার ক্যান্ডি সোনা সকালে জলখাবার খেতে বসে পড়েছি। আর আমার ক্যান্ডি হয়েছে তেলে ভাজা খেতে খুব ভালোবাসে, যদি দেখেছে আমরা তেলে ভাজা খাই তাহলে কিন্তু আমার ক্যান্ডি সোনাও সেই তেলে ভাজা খাওয়ার জন্যই উপ মানে পাগল হয়ে যায়, নিজের খাওয়া তখন ফেলে দেয়। আর আজকে না আমি ব্রেকফাস্টটা ঘরে করিনি, কারণ ছেলে বাড়িতে রয়েছে, এত কাজের চাপ, কাচাকুচিও রয়েছে অনেকটাই, তার জন্যই বাইরে থেকেই জলখাবারটা কিনে আনা হয়েছে। আর শশাটা একটু এখানে কেটে নিয়েছি। আর এখানে আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি, কিন্তু ক্যান্ডি দেখো নিজের খাবার ফেলে সে আমাদের খাবারই খাবে। যাই হোক, এখানে আমি ক্যান্ডিকেও খাইয়ে দিচ্ছি আর আমিও খেয়ে নিচ্ছি। তো চলো আমি এবার খাবারটা খেয়ে নিই, কারণ আমার বর অফিস যাবে, তাকেও খেতে দিতে হবে।
এইখানে আমার রান্না হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর আমার বরকে খাবারটাও রেডি করে এখানে দিয়ে দিয়েছি, কারণ খেয়ে যাবে, আজকে ইভিনিং ডিউটি রয়েছে, যার জন্যই এইখানে দুপুরবেলার খাবারটা একবারেই খেয়ে চলে যাবে। আর এইখানে আমি খাবারটা দিয়ে দিলাম, দিয়ে এবার আমার সংসারের যত সব কুটিনাটি কাজ আছে সেই কাজগুলো সামলাতে হয়। তো সব কিছুই তোমাদের ক্যামেরাতে আনতে পারছি না, অল্প অল্প করে আমি তোমাদের সকলের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, রান্না করার পরে রান্নাঘরের অবস্থাটা যে কি হয়, মানে যারা রান্না করে তারা বুঝতে পারে। আর আমি রান্না করলে কি বলো তো, আমার রান্নাঘর একসময় তোমাদেরকে দেখাবো, আমার রান্নাঘর পুরো ছড়িয়ে ছিটিয়ে থাকে, কোথায় কি রাখি কিছু পাই না, কারণ তাড়াহুড়োর মধ্যে আমি এমনভাবে রান্না করি সব জিনিস উপরে উপরে গুটিয়ে মুটিয়ে রাখি, এগুলো গুছাতেও অনেকটাই সময় লেগে যায়। আর দেখো এখন বাজে বেলা সাড়ে বারোটা বেজে গেছে, এখন পর্যন্ত না আমি এইখানের কাজ সারতে পারছি, না গোপুসোনাদেরকে স্নান করাতে পারছি, তার জন্যই তোমাদেরকে এই জায়গার ভিডিওগুলো আমি দেখাতে পারছি না। তো যাই হোক, এখানে আমি গ্যাস ট্যাস পরিষ্কার করে নিচ্ছি। আর আমি গ্যাস পরিষ্কার করি দেখতেই পাচ্ছ কিচেন ক্লিনার দিয়ে, কারণ ককরোচ যাতে না হয় আর পিঁপড়া যাতে না হয় তার জন্য কিন্তু গ্যাসটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর আমার স্বভাব আছে চা করলেই চাটা গিয়ে পুরো গ্যাসের মধ্যেই পড়ে। তো যাই হোক, এখানে গ্যাস ট্যাস পরিষ্কার হয়ে গেছে। আর যতই কাজের লোক বাড়িতে থাকুক, কি বলো তো, নিজের কাজ যতটাই নিজের মতন করে করে নিতে হয়, করতে হয়, মানে সব কিছুই কাজের লোকের ভরসায় রাখা যায় না। তো রান্না করার পরেও কিন্তু সংসারে অনেক বাসন থাকে টুকিটাকি, যেগুলো সব বাসন কিন্তু কাজের মেয়ের জন্য রাখা যায় না, আর এগুলো নিজেরই করতে হয়। তো যাই হোক, এই কাচের জিনিসগুলো দিলে তো ও দিনের মধ্যে তিনবার চারবার ভাঙবেই ভাঙবে, যার জন্য কাচের জিনিস ওকে দেওয়া হয় না। আর টুকিটাকি যেগুলো থাকে সেগুলোও আমি মেজে নিই। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ সব কাচের জিনিসগুলোকেও মেজে নিচ্ছি, আর মেজে রান্নাঘরের কাজটাও সেরে নিচ্ছি। আর এইখানে আমি সারাদিনে যে কতবার আমার ড্রেস চেঞ্জ করতে লাগে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, কারণ গোপুসোনা যেহেতু রয়েছে সারা দিন ধরে যা নাইটি থাকে সেই নাইটিগুলোকে আগে কেচে দিই, কারণ এগুলো পরেই তো সারাক্ষণ ধরে পাল্টে পাল্টে গোপুসোনাকেও ধরতে হচ্ছে, সংসারও কাজ করতে হচ্ছে, যার জন্য আমার নাইটি বারবার চেঞ্জ করতে হয়। তো এইখানে আমি আমার নাইটিগুলোকে মেলে দিচ্ছি। আর দেখো এত কড়া রোদে আমগুলো মনে হচ্ছে শুকিয়ে গেছে, তো কিন্তু এই যে নাইটি আর কাপড় মেলছি, আমার কিন্তু মাথার টাকটা মনে হচ্ছে আমার ফেটে যাচ্ছে, এতটাই গরম, মনে হচ্ছে কখন যাই। তো যাই হোক, সংসারের কাজ তো করতেই হবে, আমার কাজ তো আর কেউ করে দেবে না। নাইটি না শুকালে কিন্তু আমি আজকে সারাদিন আবার পরতেও কষ্ট হবে, যার জন্য নাইটিগুলোকে আমি এই কড়া রোদে এসেই মেলে দিয়েছি। আর যাই হোক, এতটা গরম পড়েছে, ছেলের জন্য আর আমার জন্য এইখানে বানিয়ে নিচ্ছি একটু গ্লুকন ডি, কারণ এতটা গরম পড়েছে, একটু জল না খেলে কিন্তু আর পারা যাবে না, ক্লান্ত হয়ে পড়েছি। তো তোমরা সকলেও কিন্তু এই গরমে জল খাবে প্রচুর প্রচুর পরিমাণে, জলটাই কিন্তু জীবন এই গরমে। আর এইখানে দেখতেই পাচ্ছ আমার আর ছেলের জন্য গ্লুকন-ডি বানিয়ে নিয়েছি, তো ছেলেকেও দিয়ে দেবো আর আমিও একটু বসে বসে চলো গ্লুকন-ডি খাই। এতটা গরমে মানে আমরা পুরো পাগলের মতন অবস্থা হয়ে গেছে। আর গ্লুকন-ডিটা মানে ঠান্ডা ঠান্ডা জল দিয়ে খেয়ে মনে হচ্ছে যে শান্তি তৃপ্তি হয়ে গেছে একটা। তো যাই হোক, জল ঠল খেয়ে নিয়েছি, এইবার গা হাত পাটা ধুয়ে গোপাল সেবাটা করে নিই। তো এখানে আমি গা হাত পা ধুয়ে এসে গোপাল সেবাটাও শুরু করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ আজকে আমি মানে খুব হালকাভাবে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। যদি ভালো লাগে, যদি ভিউ আসে, যদি তোমাদের কমেন্ট আসে, তাহলে আমি এই ধরনের ভিডিও তোমাদের সকলের সঙ্গে শেয়ার করব। আর ভালো লাগুক বা মন্দ লাগুক তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কোনো যদি ভুল ত্রুটি হয় সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। চেষ্টা করব নেক্সট ভিডিওতে ভালোভাবে তোমাদের সকলের সঙ্গে ভিডিও দেওয়ার জন্য। তো এইখানে আমি আমার গোপুসোনাদেরকে আজকে দুপুরবেলা আম দিয়ে পুজো দিয়ে দিচ্ছি। আর এইখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো, আর যারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করার ইচ্ছা থাকে অবশ্যই করে আমাদের পাশে থাকো। এমন সুন্দর সুন্দর ভিডিও আমার এই চ্যানেলে দেখতে পারবে। আর হ্যাঁ, তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করব তোমাদের সকলের সঙ্গে এইভাবেই এই ধরনের ভিডিও, তোমাদের পছন্দ মতন ভিডিও যেন আমি তোমাদের সকলের সঙ্গে দিতে পারি। আর এইখানে আমার দুই পুত্রকেও খাওয়ানো শেষ হচ্ছে, আর আমার ভিডিওটাও তোমাদের সকলের সঙ্গে এইখানে শেষ হচ্ছে। তোমাদের সকলের অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটি পুরোটি দেখার জন্য।